বকেয়া বেতন প্রাপ্তির খবরে অকাল হোলি। করোনা আবহের মধ্যে বকেয়া বেতন প্রাপ্তির খবরে অকাল হোলি আরতি কটন মিলের শ্রমিকদের। করোনা সময় কাল থেকে এতদিন পর্যন্ত Howrah দাসনগর আরতি কটন মিলের শ্রমিকেরা তাদের মূল বেতন থেকে অর্ধেক বেতন পাচ্ছিলেন। শ্রমিকদের পুরো বেতনের দাবিতে রাজ্যের কংগ্রেস শ্রমিক দল আইএনটিইউসি দাবি নিয়ে দিল্লি দরবার করে। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল কয়েকদিন আগে ঘোষণা করেন শ্রমিকদের বাকি অর্ধেক বেতন দিয়ে দেওয়া হবে। আর সেই ঘোষণাতেই শ্রমিকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। সেই আনন্দে আরতি কটন মিলের সামনে বসন্ত উৎসব পালন করলেন আবির মেখে।
দোল খেলা বলতে দুদিন বাদেই তো দোল উৎসব, আর ঠিক তার আগের মুহূর্তে দীর্ঘ লড়াই করে বা দীর্ঘদিনের যে দাবি, এরা অর্ধেক মাইনে পাচ্ছিল আরতি কটন মিলের শ্রমিকরা, সেটা আজকে তারা পেতে চলেছে। বাকি পঞ্চাশ শতাংশ বেতন তারা পেতে চলেছে। তো আজকে দোলের ঠিক আগে এইরকম একটা আনন্দের মুহূর্ত, সেই মুহূর্তকে আজকে স্মরণীয় করে রাখতে একটা বলতে পারেন আপনারা, এটা একটা প্রাক দোল উৎসব। তারা আবিরে মেখে আজকের এই শুভ মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতে চাইছে।
রাজ্য আইএনটিইউসি সাধারণ সম্পাদক মানস ব্যানার্জি বলেন, জুন দু হাজার কুড়ি থেকে ডিসেম্বর দু হাজার একুশ উনিশ মাসের বেতন মিটিয়ে দিচ্ছেন। পরবর্তীকালে ধাপে ধাপে জানুয়ারি দু হাজার বাইশ থেকে অগস্ট দু হাজার বাইশ বেতন মিটিয়ে দেওয়া হবে। রাজ্য মহিলা কংগ্রেস চেয়ারপারসন শ্রাবন্তী সিং বলেন, ভারতে তেইশটি কটন মিলের মধ্যে বাংলার আরতি কটন মিলের শ্রমিকেরা তাদের প্রাপ্য বেতন পেলেন।
তো সেই লড়াইটা আমাদের চার দফা, যে আমাদের সেফ এনটিসির মধ্যে চার দফার লড়াই ছিল, তার মধ্যে একটি দফা হচ্ছে যে শ্রমিকদের বকেয়া মানসিক এই মাসিক বেতনটা সেটা দিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা সেই আইনি পথেও সেই লড়াইটা লড়েছিলাম, লড়ে আজকে এই যে সফলতার জায়গায় এসছে যে শ্রমিকরা আজকে থেকেই, যেহেতু ম্যানেজমেন্ট ঘোষণা করেছে, আজকে থেকে তাদের মাসিক বেতন যে অর্ধেক করা হচ্ছে, সেই অর্ধেক বেতনটা তারা আজকে থেকেই পাবে।
শুক্রবার বেলা একটার দিকে আরতি কটন মিলের সামনে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি বসন্ত উৎসবের আয়োজন করেন। উপস্থিত ছিলেন রাজ্য আইএনটিইউসির সাধারণ সম্পাদক মানস ব্যানার্জি, রাজ্য মহিলা কংগ্রেস চেয়ারপারসন শ্রাবন্তী সিং সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ।
মানে প্রচুর খুশি হয়েছি, প্রচন্ড খুশি, আপ্লুত, যে মুখে ভাষা নেই যে এতদিনের যে লড়াইটা আমরা দিয়ে এসেছিলাম আর সেই লড়াই সাকসেসফুল হতে চলেছে, তার জন্য আমরা খুবই আনন্দিত, উৎসাহিত। তার জন্যই আজকে আমরা একটা বসন্ত উৎসব, দোল উৎসবের মতো পালন করেছি, যে আবির মেখে ঘোষণা, কারণ আমরা কনফার্ম যে টাকা আমরা পেতে চলেছি, দীর্ঘদিনের লড়াইয়ের সুফল পাচ্ছি।
Howrah থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।